প্রায় প্রতি দু মিনিটে পুড়ে যাচ্ছে একটা ফুটবল মাঠের সমান বনাঞ্চল। পৃথিবীর ফুসফুস আমাজন অববাহিকা গত তিন সপ্তাহ ধরে দাউ দাউ করে জ্বলছে। সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ পশু প্রাণী মারা গিয়েছে। জীবন ও জীবিকার সংকটের মুখে দাঁড়িয়ে আছে প্রায় তিন কোটি মানুষ। হে মানব জাতি, তুমি আজও কিছু করবে না। অঞ্জন দত্তর ভাষায় বলতে হয়, যেদিন পৃথিবীর সব গাছ কাটা হয়ে যাবে, পৃথিবীর সব নদী শুকিয়ে যাবে, সেদিন তুমি বুঝতে পারবে যে টাকা চিবিয়ে খাওয়া যায় না। জানলে অবাক হবেন, এই আমাজন অববাহিকা পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ প্রডিউস করে। যে সকল মানুষের কাছে অনেক ক্ষমতা রয়েছে, যারা প্রধানমন্ত্রী, যারা মুখ্যমন্ত্রী, যারা বড় ব্যবসায়ী কিংবা যারা সংবাদ মাধ্যমে রয়েছেন, এই ভিডিওটা সকলের উদ্দেশ্যে। এবার কিছু করুন। এবার কিন্তু সংকটটা ধর্মীয় নয়, এখানে কোনো রাজনীতি কিংবা সংস্কৃতি নেই। এই সংকটটা পৃথিবীর, যেই পৃথিবীতে আপনি আমি বসবাস করি, যেখানে আমাদের ঘর। কোনো পোড়া গন্ধ ভেসে আসছে কি? আকাশটা কি কালো ধোঁয়ায় ঢেকে গেছে? না, ষোলো হাজার কিলোমিটার দূরে বসে সেই কালো ধোঁয়ার গন্ধ কি পাওয়া যায়? আর পেলেই বা আমাদের কি? যেখানে পুড়ছে যা পুড়ছে পুড়ুক। বোকা কালিদাসের ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম। সে নাকি যে গাছের ডালে বসেছিল সেই ডালটাই কাটছিল। এক রাস্তার পথিক তাকে দেখে সাবধান করে, কিন্তু বোকা কালিদাস সেটা বুঝতেই পারেনি। গল্পটা পড়ার পর ভেবেছিলাম আমরা কত চালাক, এবার সেই ভুলটাই ভেঙে গেল। প্রায় চারশো আঠাশটি প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর ঘর এই জায়গাটা। সাথে ষোলো হাজার প্রজাতির তিনশো নব্বই বিলিয়ন গাছ রয়েছে এখানে। আর এদের ঘরেই বাহাত্তর হাজার আটশো তেতাল্লিশ বার আগুন লেগেছে সম্প্রতি। ক্ষুধার্ত বাঘের মতো দাবানল কুড়ে কুড়ে খাচ্ছে গোটা অ্যামাজনকে। ভেবে দেখুন তো, আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যেখানে চারপাশে পোড়া ছাই, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রাণীদের দেহ, আকাশটা ঢেকে গিয়েছে কালো অন্ধকার ধোঁয়ায়। ভাবতে অবাক লাগলেও এটা বর্তমান আমাজনের অবস্থা। এই অবস্থার জন্য দায়ী কিছু মানুষ। কিছু মানুষ তাদের ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করছে আমাজন। কিছু কর্পোরেট অ্যামাজনকে কাজে লাগাতে চাইছে তাদের ব্যবসার প্রসার করবেন বলে।
আর ব্রাজিলের প্রেসিডেন্ট এবং বিরোধীদের মধ্যে চলছে দোষারোপের পালা, চলছে রাজনীতি।
Pode ter sido potencializada por O N Gs, porque eles perderam grana, tá? Com a intenção de trazer problemas para o Brasil.
ঠিকই তো, অক্সিজেন দিয়ে কি হবে, Amazon তো আর ভোট এনে দেবে না, তাই যা হচ্ছে তাই হোক। পৃথিবীর ফুসফুস চিরে তৈরি হোক বিশাল সাম্রাজ্য, হয়ে উঠুক উঁচু উঁচু বিল্ডিং। আমাদের মতো দেশগুলোতেও কিন্তু একই অবস্থা, আমরা দেখতে পাচ্ছি না, রেদার দেখতে চাইছি না। এই আমাজনের পুড়ে যাওয়া আগুন কিন্তু বার্তা দিচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর, তা আমাদের জানারই দরকার নেই। আমাদের মতো জ্ঞানপাপী কালিদাসের যে কবে ঘুমটা ভাঙবে তা স্বয়ং ভগবানই জানেন। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে ব্রাজিলের প্রেসিডেন্টের পদে বসেন বোলসোনারো। তিনি তার নির্বাচনী প্রচারে বলেছিলেন আমাজনকে তিনি নাকি ব্যবসার কাজের জন্য খুলে দেবেন, পাশাপাশি হবে সেখানে চাষবাস। তিনি ক্ষমতায় আসার কিছুদিন পর ওয়াশিংটন পোস্টের একটি রিপোর্ট অনুযায়ী তিনি বলেছিলেন যে আমাজনে যে গচ্ছিত বহুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ এবং খনিজ পদার্থ রয়েছেন তা তিনি উত্থাপন করতে চান। তাই আন্তর্জাতিক মহলের ধারণা অনুযায়ী বোলসোনারোর কথাতেই নাকি অ্যামাজনে আগুন লাগানো হয়েছে, সেখানে ব্যবসা করা এবং খনিজ পদার্থ তোলার উদ্দেশ্যে। ষাটের দশক থেকেই ভীষণভাবে আমাজনে গাছ কাটা শুরু হয়ে গিয়েছে, চলছে জলবিদ্যুৎ উৎপাদন, এর পাশাপাশি চলছে কৃষিকাজ এবং খনিজ সম্পদ আহরণ। ফলে পরিবেশবিদরা ব্রাজিলের সরকারের বিরুদ্ধে গিয়েছেন। তারা জানিয়েছেন যে ব্রাজিলের সরকার সাময়িক অর্থের লোভে প্রত্যেক দিন পরিবেশকে বিক্রি করে দিচ্ছেন কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে। দু হাজার ষোলো সালের একটা রিপোর্ট বলছে ব্রাজিলে উৎপাদিত মোট কৃষিজ পণ্যের পরিমাণের চল্লিশ শতাংশ এসেছে Amazon অববাহিকা থেকে। অ্যামাজনের রেনফরেস্ট থেকে শুরু হয়ে এই আগুনের ব্যাপ্তি ছড়িয়েছে ব্রাজিলের বিভিন্ন অঙ্গরাজ্যগুলিতে। আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে সাও পাওলোর মতো কিছু শহরের আকাশ ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। বিকট শব্দের পাশাপাশি পাওয়া যাচ্ছে ভীষণ রকমের গন্ধ। এমতো অবস্থায় ব্রাজিলের ইনস্টিটিউট ফর স্পেস রিসার্চ জানিয়েছে দু হাজার তেরো সালের পর থেকে বারংবার ঘটেছে এই অগ্নিকাণ্ড, কিন্তু এই বছর এই অগ্নিকাণ্ডের পরিমাণ পঁচাশি শতাংশ বেড়ে গিয়েছে। গত এক সপ্তাহে অগ্নিকাণ্ডের পরিমাণ হয়েছে প্রায় ন হাজারের বেশি। আইএনপিআই এর গবেষক আলবার্তো সেতজার তিনি রয়টার্সকে একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে এই আগুন লাগার ঘটনা খুব একটা নতুন কিছু নয়, প্রায় প্রত্যেক বছর এই সময় আমাজনে আগুন লাগে, কিন্তু আগুন পরিবেশগতভাবে লাগানো হয় না, আগুনটা মনুষ্য সৃষ্ট, কোনো মানুষ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে আগুনটা লাগায়। আগুনের পরিমাণ এতটাই ভয়াবহ যে মহাশূন্য থেকে দেখতে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে নাসা এ বিষয়ে একটি ছবিও প্রকাশ করেছে।
সবশেষে একটাই কথা বলার, এই কর্পোরেট লোভী পুঁজিবাদী ব্যবসায়ীদের কাছ থেকে আসুন আমাদের পৃথিবীকে আমরা বাঁচাই। অ্যামাজনকে উদ্ধারের মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা সঠিক পৃথিবীতে আনার ব্যবস্থা করে দিই। তাই পথে নামুন অ্যামাজনের জন্য।